যৌবন যদি রূপ যৌবনে যদি এ ভাইরে থাকে অহংকার, আর গোরস্থানে যায়া দেখো হাল তথাকার। ই কত যে সুন্দর নারী ই কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে এ কবরে শুইয়া, আর রূপ যৌবন গেল মাটিতে মিশিয়া। যাহাদের রূপে বড় গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া। খোদারি হুকুম হবে এ ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। মুসলমান ভাইয়েরা আমার, ও সোনা মানিকেরা, এমন
আমার নবীর পাশে দাঁড়িয়ে রক্ত দিয়ে বিবিকে বিধবা করে সন্তানকে এতিম করে দিয়ে আমার নবীজির সঙ্গে তারা আমার নবীর সঙ্গে থেকে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা ঘটনা, ছোট্ট একটা ঘটনা, মুতার প্রান্তরে বাবা লড়াই হবে, যুদ্ধ হবে, তো ওদিকে কাফেরদের সৈন্য হলে, যুবকেরা, হ্যাঁ মুসলমান যুবকেরা শুনো, ওদিকে কাফেরদের সৈন্য হলো 1 লক্ষরও বেশি, আর আমার নবী বানালেন মাত্র 3000। কত হাজার? 3000। এই 3000-এর ভিতরে আবার তিনটি বাবা সেনাপতি বানালেন। প্রথমে বললেন, কোথায় আমার পালক পুত্র জাইদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। তারপর বলছেন, কোথায় আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপর বলছেন, কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। আর আমাদের এই সমাজে কতবার মৌলবীরে ডাকলো যে ভাইরে ভিতর আয়, ভিতর আয়, আসে না ভাই, আসে না। যেমন বিপদে পড়বে, হুজুর একটু দোয়া করেন, তাবিজ করে দেন, ইয়া করে দেন, ওয়া করে দেন, কত রকমের তখন যে হবে। কিন্তু বাবা এখন ডাকছে, এখানে আসো শিখো, এদিকে নাই। পাপড় খাবে, তোর পাপড় খাওয়া শিখাবে যা কবরে। হ্যাঁ বাবা যে আমার সোনা মানিকেরা, মোতার প্রান্তরে যখন যুদ্ধ হবে, এই তিনজনকে সেনাপতি বানায়া নবী বললেন, তোমরা বাড়ি চলে যাও, বাড়ি থেকে সালাম করে এসো। জাইদ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানে সেনাপতি বানায়া দিয়েছে, আমি আমার মা আয়েশা ঘরে বসে শুনতে পেয়ে যাবে, আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। বাবা জাফর বিন আবু তালিব চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে বিবিকে সালাম দিয়ে বলে, বিবি রে,
ওরে আমার বিবি, আমি তোমার সাথে এতদিন ঘর সংসার করেছি গো বিবি, বিবি গো, হয়তো কোনো হক আমি তোমার আদায় করতে পারি নাই গো বিবি, বিবি তুমি আমাকে মাফ করে দাও। আমাকে নবীজি যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে। ওই বিবি বাবা আল্লাহর দরবারে হাত উঠায়া বলে, আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাতে থেকে বিরত থাকতে বলবো না, আমি একটুও বাধা দিব না। তবে আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধে জয়ী করে গাজী হিসাবে তুমি বাড়িতে পৌঁছায়া দিও। ওই জাফর বিন আবু তালিবের হাতে ছিল বাবা একটা তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বাবা বৃদ্ধ আঘাত করে দিলেন। আস্তে আঘাত করে বলছে, বিবি রে, উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানায় আছে তিনজন। বিবি রে, ওরা বিবি, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে, মাঝকার প্লেয়ার হইলাম আমি রে বিবি, নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব রে বিবি, তুমি উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। বাবারা, আমার পর্দার আড়ালের মা খালা, তারা কেমন মানুষ ছিল দেখেন। এবার যখন স্বামী বেরিয়ে চলে আসছে, ছোট ছোট বাচ্চাগুলা আব্বু গো আব্বু গো বলে বাবা পিছনে পিছনে দৌড়াই। একটা বার ওই জাফর বিন আবু তালিব বাবা ফিরে তাকালেন না, কারা কান্দে। বাবা গো, আব্দুল্লাহ ইবনে রাওহা চলে গেলেন বাড়িতে, নতুন বিবাহ করেছে, ফুল সজ্জার রাত্রি বাবা, বাসর সজ্জার রাত্রি। আমরা হলে কত ফতুয়া জারি হতো, এই নতুন বিবাহ করে হলুদ গায়ে বের হতে হয় না, কত কিছু রে বাবা। কিন্তু আব্দুল্লাহ ইবনে রাওহা চলে গেলেন বাড়িতে, বিবিকে সালাম দিয়ে বলে, বিবি রে, আমি তোমার স্বামী এসেছি, একটা কথা শোনো, আমি তোমাকে নতুন বিবাহ করেছি, কোনো হক আমি তোমার আদায় করতে পারি নাই গো বিবি, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে। বিবি একটাবার ডাক দিয়ে বলে, স্বামী, আল্লাহ আপনাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, আমি তাতে থেকে বাধা দিব না। স্বামী গো, ও স্বামী, আপনাকে আমি নতুন বিবাহ করেছি, কোন রকম একটু দেখেছি, ভালো করে দেখতে পাই নাই, একটা বার আপনি বাড়ির ভিতরে আসেন গো স্বামী, স্বামী গো, আপনাকে আমি একটা নজর দেখতে চাই। আব্দুল্লাহ ইবনে রাওহা বলে, বিবি, আমি যদি ঘরের ভিতরে যাই তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে। বিবি গো, আমি ঘরের ভিতরে যাব না। কেমন বিবি দেখেন, বিবি বলে, ও স্বামী, খোদার কসম কিরা বলি গো স্বামী, আপনি যদি ঘরের ভিতরে আসেন আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, আপনাকে কোনো ভালোবাসা নিবেদন করব না, একটা বার শুধু দেখে রাখতে চাই, কিয়ামতের দিন যেন আপনাকে স্বামী রূপে চিনে নিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, কিয়ামতের মাঠে নয়, ধৈর্য ধারণ করে যদি তুমি দুনিয়া করতে পারো, আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে পরিচয় করায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুতার প্রান্তরে শুরু হলো লড়াই যুদ্ধ রে বাবা। শোনা রে ও যুবকেরা, তোমাদের মতন যুবক এবার জাইদ বাবা শুরু হলো। কলা গাছ ঝুড়া করে ছুটতে ছুটতে বাবা একটা সময় জাইদকে ঘেরাও করে তাকে শহীদ করে দিল। এবার জাফর বিন আবু তালিবের হাতে বাবা তরবারি, এক হাতে ইসলামের পতাকা, বাবারে যুদ্ধ করতে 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 জাফর বিন আবু তালিবের একটা হাতে বাবা যখন আঘাত করে দিল, এক হাত কেটে জমিনে পড়ে গেল। আর এক হাতে যখন আঘাত করলো রে ভাই, আর এক হাতও কেটে জমিনে পড়ে গেল। পাশের একজন সাহাবীকে ডাক দিয়া বলছে, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলি, ওগো আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই না। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাজান, দুইজন সাহাবী দৌড়ে গিয়ে দেখছে যে জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, মুখে কামড় দিয়া ইসলামের পতাকাটা উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ হাবাসপুরের মুসলমানেরা, এরা আমার কালেমারা ভাইয়েরা, যুবকেরা, আজকে আমরা সবাই মুসলমান রে ভাই। আমি আপনাদেরকে হাত কাটতেও বলি নাই, পাও কাটতে বলি নাই, একটাই অনুরোধ করব ভাই রে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়। আর ভাই আল্লাহ যে সম্পদ দিয়েছে তা থেকে আল্লাহর রাস্তায় কিছু খরচ করো। ওরে যুবক, এই সম্পদে তোমাকে দুনিয়াতে রাখতে পারবে না রে ভাই, এই সম্পদে তোমাকে দুনিয়াতে রাখতে পারবে না। আমি আপনাদেরকে বলবো, আজকের দিনে হাত কাটিয়েন না বাবা, পাও কাটিয়েন না। আমি বাবা সারা পশ্চিম বাংলাতে কোথায় বাবা রে মালদা জেলা, কোথায় দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর বাবা, বিহার কাটিহার, ও মুসলমান হুগলি, বীরভূম, নদিয়া, কত জেলায় গেলাম রে বাবা।
কোন জায়গায় আপনার 20,000 টাকা বলি, কোন জায়গায় 30,000 টাকা বলি। আজকে আপনাদেরকে অত বলবো না, আমি আপনাদের এখানে এই আপনার তাকিয়া হাফিজিয়া মাদ্রাসার জন্য বাবারে একটা আমি মর্দ মুজাহিদকে দেখতে চাই। একজন ব্যক্তি কেউ আছেন গো আল্লাহর বান্দা, ইসলামের জন্য, কোরআনের জন্য রে বাবা, ইসলামের জন্য, কোরআনের জন্য, মাদ্রাসার জন্য, মাদ্রাসার জন্য। এ মুসলমান ভাইরা, আজ দুনিয়া চাইছে কোরআন পুড়িয়ে দাও, মাদ্রাসা ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও। ও বাবা গো, আজ আমার মুসলমান ভাইদের কাছে আবদার রে ভাই, একটা মর্দে মুজাহিদ আমার ডানে বামে সামনে পিছনে যে যেখান থেকে পারবেন, কোন আল্লাহর বান্দা আছেন গো? একজন ব্যক্তিকে আমি বলতে চাই, একজন ব্যক্তি বলবেন, হুজুর গো আমার জান আছে মাল নাই, তবে এই টাকাটা আমি আস্তে আস্তে এই মাদ্রাসাতে দিয়ে দেব। একজন ব্যক্তিকে বলতে চাই, মাত্র 10,000 টাকা আল্লাহ রাস্তায় এই তাকিয়া মাদ্রাসার জন্য একটু দান করবেন বাবা। কোন আল্লাহর বান্দা আছেন গো? কোন আল্লাহর বান্দি আছেন? কোন আমার মা যদি পারেন, আপনাদের এখানে এসেছিলাম বাবা, একটা পঞ্চানপুর বলে একটা জায়গা আছে নাজিরপুরের পাশে, ইসলামপুর থানা। এ মুসলমান, একজন মহিলা একাই বাবা 60,000 টাকা দিল, নগদ টাকা। বাবা গো, আমি 60,000 বলি নাই, আপনাদের কাছে মাত্র 10,000 টাকা। একটা বান্দা আল্লাহর বান্দাকে এই তাকিয়া হাফিজিয়া মাদ্রাসার জন্য আমি দেখতে চাই। আমি জানি না বাবা আল্লাহ কাকে কবুল করবে, আল্লাহ কাকে যে কবুল করবে। এ মুসলমান আমার যুবক ভাইয়েরা, ও কালেমার ভাইয়েরা, কোন দরদি আছেন গো? কোন দরদি ভাই আছেন? কোন দরদি বাবজি আছেন বাবা? কোন ডাক্তার মাস্টার? ও বাবাজি, কত টাকা কত পয়সা ইধার উধার ফুরিয়ে যায় রে বাবা। আজকে নবীর ঘর মাদ্রাসা, আজকে তাকিয়া হাফিজিয়া মাদ্রাসা, যেই মাদ্রাসায় বাবা আল্লাহর কালামকে পড়ানো হয়, যেই মাদ্রাসায় হাদিস পড়ানো হয়, যেই মাদ্রাসায় আলেম বানানো হয়, যেই মাদ্রাসায় বাবা রে হাফিজ বানানো হয়, আজকে দেখবেন তার ফলাফল গত বছর আপনারা দিয়েছিলেন, আজকে তার ফলাফল আপনারা দেখতে পাবেন বাবা। আজকের দিনে দেখতে পাবেন, আমার পরপরই মনে হয় শুরু হবে রে বাবা, আমার পরপরই শুরু হবে। কি শুরু হবে? মাথায় পাগড়ি দেওয়া, হাফেজ ফারেকের পাগড়ি বাবা। ও সোনা মানিকেরা, আপনাদের দেশের যে সম্পদ, আপনাদের দেশের গৌরব, এই গৌরব মাদ্রাসার জন্য এমন কোন দরদি ভাই আছেন গো, এমন কোন দরদি আব্বা জান আছেন গো? আপনার আব্বা জান কবরে, আপনার জনম দুঃখিনী মা কবরে, আপনার দাদা কবরে, আপনার দাদি কবরে, এমন কোন আল্লাহর বান্দা এখান থেকে একজন একটু দাঁড়িয়ে যাবেন।
একটা তাকবীর দিব রে বাবা, একটা তাকবীর দিব, একটা তাকবীরের সাথে সাথে একটু দাঁড়িয়ে যাবেন বাবা, যে আমি দিব ইনশাআল্লাহ। বলবেন হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই 10,000 টাকা আমি আস্তে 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 আমি এই মাদ্রাসাতে দিয়ে দেব। এমন কোন আল্লাহর বান্দা এখানে নাই গো, এমন কোন আল্লাহর বান্দা নাই নাকি? কোনো ডাক্তার ভাই, কোনো মাস্টার ভাই, কোনো আব্বা জান, কোনো দরদি ভাই, আমার সোনা মানিকেরা কত টাকা কত পয়সা ইধার উধার চলে যায় রে বাবা। আজকে মাদ্রাসার জন্য আপনাদের কাছে হাত পেতেছি, যদি এখনই একটা পেশাব বন্ধ হয়ে যায়, একটা যদি কোনো বাচ্চার পেশাব বন্ধ হয়ে যায়, সঙ্গে সঙ্গে ডাক্তারখানায় নেবেন, যত টাকা লাগে তত টাকা দিবেন, কিন্তু আপনাকে নিয়ামত আমার আল্লাহ পেশাব করাচ্ছেন। এমন কোন আল্লাহর বান্দা নাই গো, এমন কোন আল্লাহর বান্দা, শুকরিয়া, আল্লাহর কোন বান্দা নাই নাকি যে 10,000 টাকা এই মাদ্রাসার জন্য দেবার মতো?
কোন আল্লাহর বান্দা নাই গো, একজন ব্যক্তি হবে না এই দেশে, একটা ডাক্তার কি একটা মাস্টার কি একজন ব্যবসায়িক ভাই, কোনো ভাই নাই যে আল্লাহর রাস্তায় এই মাদ্রাসার জন্য মাত্র 10,000 টাকা দেবার মতন কোনো আল্লাহর বান্দা নাই এই হাবাসপুর এলাকায়। সুবহানাল্লাহ। ও বাবা যে আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, আপনার আব্বা জান কবরে আছে গো বাপ। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ওখানে নামটা লেখান, দাগ খতিয়ান না লেখালে আবার ঠিক পাওয়া যায় না। তো নিজামুদ্দিনের আব্বা আপনি নাকি? সুবহানাল্লাহ। এই মাদ্রাসারই একটা ছাত্রের আব্বা। দেখেন বাবা গো, সবাই মাদ্রাসায় পড়াতে পারে না রে বাবা, নিজের সন্তানের জানাজা পাওয়া সবার ভাগ্যে জুটবে না। তো নিজামুদ্দিনের আব্বা মাদ্রাসার ছাত্রের আব্বা, উনি বলছেন জ্যৈষ্ঠী মাসে ইনশাল্লাহ আমি 10,000 টাকা দিয়ে দেবো।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নিজামুদ্দিনের আব্বা 10,000 টাকার দাতা দরবার জিন্দাবাদ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি আমি বলেছিলাম একজন ব্যক্তি আসেন, একটা তাকবীর দিব। তো তাকবীরের সাথে সাথে ওই ব্যক্তিটা বাবা এসে কাঁদতে শুরু করে দিল। এই কান্নাটা দেখে বুকটায় মায়া লেগে গেল। আসেন তার জন্য একটু আমরা দোয়া করি। আসেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাহবুদ গো, নিজামুদ্দিনের আব্বা জান বৃদ্ধ হয়ে গেছে।
আয় আল্লাহ, এই মাদ্রাসার দিকে তাকায়া নিজামুদ্দিনের আব্বা 10,000 টাকা আল্লাহ গো এই তাকিয়া হাফিজিয়া মাদ্রাসার জন্য দান করেছে। ওগো দয়ার মালিক, আল্লাহ গো, উনি বলছেন বড় কষ্ট করে আমার সন্তানকে আমি পড়াই। আয় আল্লাহ, টাকা থাকলে সবাই টাকা দান করতে পারে না গো আল্লাহ, এটা গরিব মানুষ এসে বলে আমি 10,000 দিব। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ নিজামুদ্দিনের আব্বার আত্মীয় স্বজনের কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ তার আব্বা তার আত্মীয় স্বজনের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও। আল্লাহ জান্নাতের দরজা খোলায়া দাও। আয় আল্লাহ, তার সন্তানটাকে আল্লাহ তুমি সুশিক্ষায় শিক্ষিত করিও। আল্লাহ গো, তার সন্তানের জন্য যেন সে মাথা উঁচা করে বাঁচতে পারে সেই তৌফিক আল্লাহ তুমি দান করিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন সুবহান বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি
সোনা, এখানে কালেকশন শুরু হয়েছে, অনেকে উঠতে শুরু হয়ে গেছে, দেখেন অনেকেই শুরু হয়ে গেছে, নিজেকে খুব চালাক মনে করে, বুঝতে পারলেন? এক মুড়ল ভাই, কথাটা শুনেন একটু বুঝেন, আপনি দিতে পারবেন না ঠিক আছে ভাই, জোর করে মাদ্রাসা মসজিদ গোরস্থান জোর করে কোনো টাকা নেয় না ভাই। তবে একটা শুনেন, এক মুড়ল খুব নিজেকে চালাক মনে করে, গোটা দেশের বিচারাদি করে মুড়ল মানুষ। তো এখন আগে তো আমরা বাড়িতে পায়খানা ফিরতাম না, মাঠে গো, মাঠে বদনা নিয়ে চলে যেতাম। তো মুড়ল এখন ভাই ফুটিয়ে একটা বদনা নিয়ে চলে গেছে পায়খানা ফিরতে। তো ফুটিয়ে বদনায় পায়খানা টাইখানা ফিরিয়ে, পায়খানা তো পানি তো খরচ করতে হবে নাকি, পানি খরচ করা লাগবে না, লাগবে না? তো পানি যখন খরচ করতে যাইয়া দেখছে যে বাবা বদনাতে পানি নাই, ফুটিয়ে বদনা পড়ে গেছে। তো যখন এবার ই বলছে, মুড়ল বলছে, হারে আমি সারা দেশের আমি বিচার করি, যত ভগবানগোলা এলাকার যত গ্রামের বিচারে আমাকে ডাকে, কেউ কোনোদিন আমাকে ঠকাইতে পারলো না, আর তুই বদনা আমাকে ঠকিয়ে দিলি। বদনাকে ওই বলতে বলতে বলছে, তুই কাল যে কি করে ঠকাস তাও দেখবো। মুড়ল বলছে, তুই কাল যে কি করে ঠকাস আমি সেটাও দেখবো। পরের দিন বাবা ওই বদনাতে করে পানি নিয়ে আবার গেছে। এবার বলছে, কাল তো তুই আমাকে ঠকালছিস, আজ কি করে যে ঠকাস সেটাও দেখবো। তখন এবার বলছে, আজকে পায়খানা ফিরার আগে পানি খরচ করব। এ বাবা ঠকলো কে, ঠকলো কে গো? মুরলি তো ঠকলো নাকি? হ্যাঁ ভাই, কেউ তুমি ভাবছো যে কেউ দেখে না, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শুনে না সেটা শুনে কে?
ওরে সবাই বলে।